সাধারণভাবে ডায়াবেটিস রোগীদের জন্য ফল খাওয়া নিয়ে অনেক সংশয় থাকে, বিশেষত মিষ্টি ফল। ইচ্ছে করলে মরশুমি ফল যেমন পাকা আম খেতে পারেন না ডায়াবেটিস রোগীরা। তবে আয়ুর্বেদ ও আধুনিক পুষ্টিবিজ্ঞানের মতে পাকা আমের কিছু নির্দিষ্ট গুণাগুণ রয়েছে যা সুগার রোগীদের শরীরে নানান দিক থেকে সাহায্য করে। আমে প্রাকৃতিক চিনি থাকায় অনেকেই মনে করেন এটি রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। তবে বাস্তবে তা হলো পরিমিত ও সঠিক পদ্ধতিতে খেলে আম ডায়াবেটিস রোগীদের জন্য যথেষ্ট উপকারী। হজমে সহায়ক ও শর্করার শোষণ নিয়ন্ত্রণে সহায়ক আমে থাকে প্রাকৃতিক ফাইবার, যা অন্ত্রের গতি বাড়ায় ও হজম শক্তি বাড়ায়। ফাইবার শর্করার শোষণ ধীরে করে, ফলে রক্তে শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যায় না। পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ আমে থাকা বেটা ক্যারোটিন, ভিটামিন সি ও ফাইটোকেমিক্যালস শরীরের কোষ রক্ষা করে এবং ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে। এটি ডায়াবেটিস রোগীদের জটিলতা কমাতে পারে। হৃদযন্ত্র ও চোখের জন্য বেশ ভালো এই আমের উপকারিতা। ডায়াবেটিস রোগীদের হৃদযন্ত্র ও চোখ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। আমে থাকা ভিটামিন এ, সি এবং ই এই তিন ভিটামিন অঙ্গগুলোর সুরক্ষায় কার্যকর। ডায়াবেটিস রোগীদের প্রত্যহ খাবারের সঙ্গে পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম পাকা আম খাওয়া নিরাপদ। তবে যাদের সুগারের মাত্রা অনিয়ন্ত্রিত বা ইনসুলিনের উপর নির্ভরশীল তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে পাকা আম খাওয়া উচিত।